আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আবারও রান্নার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি মূলত রান্না করছি ফার্মের মুরগির চিকেন রোস্ট অ্যান্ড পোলাও। তো নর্মালি আমি অন্য অন্য দিন সোনালি মুরগি বা দেশি মুরগি রোস্ট করে থাকি, আজকে একটু ভিন্ন রকম হবে। আর ফার্মের মুরগির রোস্ট খেতেও কিন্তু ভালোই লাগে, আর এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, কারণ হচ্ছে অনেক জুসি হয়, অনেক সফট হয়, that's why বাচ্চারা পছন্দ করে। আমারও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো আমার কিন্তু রোস্ট হয়ে যাচ্ছে। যে মশলাগুলো দিয়ে আমি ম্যারিনেশনে রেখেছিলাম সেগুলো তো দেখেই আসছেন আপনারা ইতোমধ্যে। তো আমি হচ্ছে চিকেনের যে পিসগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি প্রায় এক দেড় ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম। আর আপনারা চাইলে কম বা বেশিও করতে পারেন, এটা ম্যাটার করে না। আর আমি আজকে একটু ডিপ ফ্রাই করে নেব চিকেনের যে পিসগুলো, এগুলো একটু ডিপ ফ্রাই করে নেব, খেতে অন্যরকম লাগে, মানে ভালো লাগে আর কি। অনেকেই হচ্ছে কষিয়ে রোস্টটাকে রান্না করে, অনেকেই ফ্রাই করে করে, অনেকে আবার ফ্রাই করার ভেতরেও একটু ডিপ করে ফেলে। তো আজকে আমি ডিপ করলাম। আর নর্মালি আমার মাকে আমি সারা জীবন এইভাবে করতে দেখেছি। আর আমার কিন্তু ইউটিউব থেকে কোনো কিছু মানে কোনো রান্না শেখা না, আমি আমার মায়ের কাছ থেকে যে রান্নাগুলো দেখেছি সেগুলো আমি ট্রাই করি। মার রান্নাটাই, মার যে স্টাইলটা সেটা আমি অ্যাপ্লাই করি। তো যাই হোক, আমি কিন্তু যে গ্রেভিটা করে নিচ্ছি সেটাতে কিন্তু আমি লিকুইড দুধ ইউজ করছি। আর পাউডার মিল্কের থেকে লিকুইড দুধ ইউজ করলে সেটা ভালো হয়, কারণ পাউডার মিল্কের কারণে হচ্ছে গ্রেভিটা একটু আঠালো আঠালো হয়ে যায়। সেটা সেটা থেকে অবশ্য লিকুইড দুধ ইউজ করলে ভালো হয়। তো যাই হোক, আমার চিকেন রোস্ট কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে। আর যেহেতু আমি এটাতে প্যাকেটের মশলা ইউজ করছি, রোস্ট মশলা, তার জন্য হচ্ছে কালারটা একটু বাদামি হয়ে গিয়েছে। আর ফিল্টারের কারণেও একটু কালার চেঞ্জ হয়েছে, বাট খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন লাগে সবাই একটু আমাকে কমেন্টস করে জানিয়ে দিন কষ্ট করে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো আমি হচ্ছে এখন পোলাও রান্না করব। পোলাও রান্নার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। মোটামুটি আমার পোলাও রান্না হয়েই গিয়েছে আর অনেক ঝরঝরে হয়েছিল। আর আমার পোলাওটা কেন জানি সবসময় অনেক ঝরঝরেই হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।